সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। মধুপুরে একযোগে ১১০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। একটি শিশু একটি স্বপ্ন, ফুলের সাথে বিকশিত হোক আগামী প্রজন্ম, এই স্লোগানে টাঙ্গাইলের জেলা প্রশাসন শরীফা হক এর উদ্যোগে টাঙ্গাইলের মধুপুর একযোগে ১১০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। মধুপুর উপজেলা প্রশাসনের আয়োজনে বুধবার ২৫শে জুন সকাল ১০টায় উপজেলার চারাঞ্জালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জোবায়ের হোসেন। মধুপুর উপজেলার সকল ১১০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জোবায়ের হোসেন বলেন, একই সময়ে মধুপুরের সকল প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে। এ সময় তিনি বললেন, এমন চমৎকার ও প্রশংসনীয় উদ্যোগ নেওয়ার জন্য টাঙ্গাইলের জেলা প্রশাসক শরীফা হককে ধন্যবাদ জানাচ্ছি। এই কার্যক্রমের সঠিক বাস্তবায়ন এবং পরবর্তী সময়ে যেন আরও ছড়িয়ে যায় বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। বৃক্ষরোপণের সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রিফাত আঞ্জুম পিয়া, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাজীব আল রানা, উপজেলা কৃষি অফিসার রাকিব আল রানা, শিক্ষা কর্মকর্তা শফিকুল ইসলাম, একাডেমিক সুপারভাইজার মহিউদ্দিন, এসআই আরিফ সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা।
একটি স্বপ্ন এবং ফুলের সাথে একটি শিশু একটি স্বপ্ন, ফুলের সাথে বিকশিত হোক আগামী প্রজন্ম। চমৎকার একটা স্লোগান আমার কাছে মনে হয়েছে এবং এই স্লোগানকে মাথায় রেখে টাঙ্গাইল জেলার সকল উপজেলায় এটা বাস্তবায়ন হচ্ছে। তারই নিরিখে আজকে আমরা মধুপুর উপজেলায় আনুষ্ঠানিকভাবে চারাজালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এটা বাস্তবায়ন করলাম। ঠিক একই সময়ে মধুপুর উপজেলার বাকি ১০৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এটা বাস্তবায়ন হচ্ছে একই সময়ে, জাস্ট ১০টার সময় আনুষ্ঠানিকভাবে আমরা চারাজালি এখানে আমরা যারা সরকারি কর্মকর্তা আছি আপনাদের সাথে নিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। এই কার্যক্রমটা আমাদের কাছে চমৎকার মনে হয়েছে। আমরা আশা করি যে এটার ব্যাপক থেকে ব্যাপকতর হবে আপনাদের মাধ্যমে, যারা মিডিয়া কর্মী থেকে শুরু করে সুধী সমাজ আছেন। তো এটার সঠিক বাস্তবায়ন এবং পরবর্তী সময়ে যেন এটা আরও বেশি সমৃদ্ধ হয় এবং ছড়িয়ে যায়, এই আশাবাদ ব্যক্ত করে ডিসি স্যার জনাব শরীফা হক স্যারের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আমরা এটার সাথে থেকে বাস্তবায়ন করব ইনশাল্লাহ।